কিছু খোকার আর কিছু এই সুদেবীর কিছু মানে ব্লাইন্ড সাপোর্টার আছে, যেগুলো চু পাবলিক। হ্যাঁ, তাদের একটাই কথা, তোমাকে ছাড়া ওরা কন্টেন্ট করতে পারি না, তোমাকে নিয়ে কন্টেন্ট করা ছাড়া ওরা খেতে পাবে না, ওদের হাঁড়ি চড়বে না, ওদের উনুন জ্বলবে না। কি বলবে এদের? তোমরা জানো একটা সময় বড় চ্যানেলকে নিয়ে তিন তিনটে করে ভিডিও প্রতিদিন এই শু করতো, তারপর ম্যান্ডুকে নিয়ে দু দুটো করে ভিডিও করতো, তারপর টিনুকে নিয়েও দু দুটো করে ভিডিও করতো। তো এরকম তো কন্টিনিউ করেছে, খোকাকে নিয়ে করেছে, সবাইকে নিয়ে করেছে। তারা ব্লগাররা তখন কন্টেন্ট দিচ্ছিল, ও করছিল। তো এখন ও অ্যাজ আ ব্লগার কন্টেন্ট যদি দেয়, তাহলে আমরা কি ছেড়ে দেব? হ্যাঁ, নাকি ওকে পুজো করব? আমি বুঝে পাই না। তোমাদের যদি এত মাথা ব্যথা, তাহলে ওকে বলো কন্টেন্ট না দিতে। ও যদি কন্টেন্ট দেয় আর কন্টেন্ট করার মতো হয়, অবশ্যই করব। এই তো কিছুদিন আগে আর ওকে কন্টেন্ট করছিল না কেউ, কারণ ও সেই লেভেলে কন্টেন্ট দিচ্ছিল না, সেই থোর বড়ি খাড়া খাড়া বড়ি তোর ওই ভাত ঘর দেয়া ভাত তোলা, তো কেউ ইন্টারেস্ট পাচ্ছিল না। কিন্তু নতুন এখন যখন ও আবার কন্টেন্ট দিচ্ছে, তাহলে ওকে কি সবাই পুজো করবে? হ্যাঁ, কন্ট্রোভার্সির সিস্টেম তোমরা জানো না? এতদিন ধরে তো কন্ট্রোভার্সি দেখছো, এমন তো নয় যে ওর ব্লগ চ্যানেলটা থেকেই শুধু ব্লগিংই ওর দেখো, নিশ্চয়ই ওর কন্ট্রোভার্সি দেখেছো, তারপরে ওর ব্লগিং চ্যানেলে এসেছো, তো কন্ট্রোভার্সি ব্লগিং দুটোই দেখো, তাহলে জানো না যে কন্ট্রোভার্সির সিস্টেম কী আর ব্লগিংয়ের সিস্টেম কী? ব্লগাররা যদি কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিও দেয়, তাহলে আলবাত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেই নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েট করবে। এই তো খোকা এখন কন্ট্রোভার্সি কিছু দিচ্ছে না 2-3 দিন, তাই তাকে নিয়ে ভিডিও হচ্ছে না। আবার যখন কন্ট্রোভার্সিয়াল কিছু দেবে, নিশ্চয়ই তাকে নিয়ে কথা হবে। ব্যাপারটা বুঝতে হবে, কন্ট্রোভার্সি ছুড়লে কন্টেন্ট হবে। আর কন্ট্রোভার্সি যে এরা মিলিভগত নিয়ে করে, মানে মিলিত সবাই পলিটিক্স করে করে, সেটা তো আজকের ডেটে হার্ট ক্লিয়ার করে দিয়েছে যে এরা সব মিলি ভগাত। সে মারু বলো, ম্যান্ডু বলো, আর এই সুদেবী বলো, এরা সবাই মিলি ভগত, এরা কন্ট্রোভার্সি ইচ্ছা করে ছোড়ে। আর আজকের হাট কেন, ম্যান্ডি তো নিজে বলেছে যে সে 4 বছর ধরে কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়েই ব্লগিং দিয়ে আসছে। আর ও কন্ট্রোভার্সি পছন্দ করে, কন্ট্রোভার্সির ভিডিও দেখে এবং কন্ট্রোভার্সি ছোড়ে, ও নিজে বলেছে। তাহলে ওরা যে কন্ট্রোভার্সি ছোড়ে আর তাই নিয়েই যে কন্ট্রোভার্সি হয়, সেটা তো পরিষ্কার। আর আজকের ডেটে ম্যান্ডু এটা পরিষ্কার করে জানে যে ম্যান্ডুর কন্ট্রোভার্সি সব থেকে বেশি এই সুদেবী করলেই চলে। তার কারণ সুদেবী একসময় ওর পাচাটা দালাল ছিল, ঠিক আছে, এখনও আছে, কিন্তু তখন একেবারে সবাই বুঝতে পারছিল যে ও ওর পাচাটা দালাল, যা ম্যান্ডু বলতে বলেছে তাই এসে এসে বলে দিয়েছে, দালাল ছাড়া কে আর এগুলো করে? তাহলে সেটা যখন জানে, তাহলে ম্যান্ডুও তো জানে যে আমার দালালি করবার জন্য আমি কাকে রেখেছি। তাই তো এখন দিদিভাই দিদিভাই করে জড়াজড়ি করছে, ঠিক আছে? তো এদের পুরো ব্যাপারটা অ্যাকচুয়ালি পাবলিক ভিউয়ার্সদেরকে মুরগি বানানো। এরা এই তিন বুইন মিলে যে কন্ট্রোভার্সির জিনিসগুলো করছে, এগুলো প্রত্যেকটা পাবলিককে চু বানানো। এদের নিজেদের মধ্যে সত্যিই মিলি ভগত আছে, ঠিক আছে? আর সব থেকে আর একটা বড় কথা, এই যে কমেন্ট, এই যে কমেন্টের উপর ভিডিও হয় না, আমি এটা সত্যি কথা হার্টও বললাম, আমিও এটা অনেক দিন ধরে লক্ষ্য করছি, কিছু মানে ভিউয়ার্স আছে যারা গিয়ে কিছু কিছু লোকের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আসে, আর সেই কমেন্ট থেকেই কিন্তু ভিডিও হয়। তো এগুলো ইচ্ছাকৃত করা নয়, কিছু ভিউয়ার্স আছে ওদের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত, আর সেই ভিউয়ার্সগুলো কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ঘরে গিয়ে এটা হয়েছে ওটা হয়েছে সেটা হয়েছে বলে আসে, আর সেগুলো নিয়ে কন্টেন্ট হয়, বুঝতে পারছো? তার মানে এগুলো তৈরি করা কন্ট্রোভার্সি, আর কিচ্ছু না। আর কিছু ফেক অ্যাকাউন্টও আছে যারা এদেরই এইসব কন্ট্রোভার্সি করানোর জন্য এদেরই সব ফেক অ্যাকাউন্ট, যারা গিয়ে চারিদিকে তথ্য দিয়ে আসে, আর সেই তথ্যগুলো কালেক্ট করেই লোকে ভিডিও করে। মানে এরা অরিজিনাল কন্ট্রোভার্সি না, কন্ট্রোভার্সি করার জন্য কনস্পিরেসি করে, বুঝেছো? কনস্পিরেসি করে এরা কন্ট্রোভার্সি করে। আর এইটা বড় বড় এইসব ব্লগার যেগুলো হচ্ছে, মানে সত্যি কথা বলতে ভিউজ অনেক হতে পারে কিন্তু স্ট্যান্ডার্ড বলে কিছু জিনিস নেই, সেই সব মানে ব্লগারদের এটাই কাজ। এরা কন্ট্রোভার্সি করে করেই চ্যানেল গ্রো করে, আর সেই করেই মুনাফা ইনকাম করে, আর সেই করেই তাদের ভিউজটা, রেভিনিউটা, বুঝতে পেরেছো? কারণ এরা বেসিক্যালি সেই লেভেলের কোনো কন্টেন্ট তৈরি করতে পারে না, ঠিক আছে? বেসিক্যালি সেই লেভেলের কোনো কন্টেন্ট তৈরি করতে পারে না, এরা এরকমভাবে কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে দিয়েই নিজের চ্যানেল গ্রো করে ভিউজটা ইনকাম করে। কারণ এদের মূল মন্ত্রই হচ্ছে যে আমাদের ভিউজ ইনকাম করতে হবে, রেভিনিউ ইনকাম করতে হবে, তার জন্য মান সম্মান সমস্ত কিছু জলাঞ্জলি দিতে পারি, তার জন্য কোনো মানে এথিক্স মেনটেনের দরকার নেই, যা খুশি তাই বলতে পারি, আজ ভাব ভালোবাসা দেখাতে পারি, কাল আবার খেয়েও খেয়েই দেখাতে পারি। এই তো এদের মানে কি বলবো কন্টেন্ট, আর কি বলবো। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। স্যান্ডি যে কী লেভেলের প্লেয়ার, হ্যাঁ, আর স্যান্ডিকে ম্যান্ডি যে কীভাবে কাজ করিয়ে নিচ্ছে সেটা কিন্তু কিছুটা হার্টের ওখান থেকে আজকের বোঝা গেল। হার্ট একটা ভিডিও দিয়েছে এবং সেখানে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে এই যে বোতলের বোতল কাণ্ড, যেটা নিয়ে আমরা সবাই সরগর করেছিলাম, এবং সেটা যে দেখা গেছিলো একটা টাইম মেনশন করে, সেই গল্পটা স্যান্ডি হার্টকে জানিয়েছিল। ভাবতে পারছো? যেখানে অন্য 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 সব ভিউয়ার্স এবং আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেই রকম অর্থে সেই জিনিসটা আগে চোখে পড়েনি, কিন্তু যেই না হার্ট বললো, তারপর সবাই গিয়ে সেই জায়গা থেকে দেখলো এবং টাইম মেনশন করা, ঠিক আছে। এবং আজকের ডেটে হার্ট বলছে সে নিজেও সেটা দেখেনি, তাকে দেখানো হয়েছে। আর দেখিয়েছে কে? স্যান্ডি। স্যান্ডি ওভার ফোন করে জানিয়েছে। হ্যাঁ, যেদিনকে একদিন লাইভ করছিল, আশেপাশের লোকজন দেখাচ্ছিল, মানে কার বাড়ি ফাড়ি দেখাচ্ছিল, হঠাৎ করে লাইভে একটা ফোন এলো, ফোন রেখে দিল, এটাও শুনলাম। এবং তখন সেই ওই যে যেখানে গিয়েছিল পেট খারাপ নিয়ে, সেখানে নাচতে গেছিলো, এইসব গল্প টল্পগুলো হচ্ছিল সেই সময়। সেই সময় এই বোতল কাণ্ডের গল্পটা বললো যে এক মিনিট আমার ইমার্জেন্সি ফোন আসছে বলে কেটে দিল। পরবর্তীকালে বললো যে একটা নতুন মানে এ নিয়ে এসেছি। আর এটাও শুনলাম যে ভিডিওতে মানে ফোনে এটাও বলা হচ্ছে যে এইটাকে আর কি কন্টেন্ট করবে, এটা নিয়ে লাইভে আসবে। আর এই খবরটা কে দিয়েছিল? স্যান্ডি দাদা। স্যান্ডি দাদা কিসের বোতল সেটাও বলেছে, কারণ স্যান্ডি তো তোমরা জানো খোর, স্যান্ডি জানবে না কোনটা কিসের বোতল, সেটা কখনো হয়? স্যান্ডি জানতো সেটা কোনো কিসের বোতল। যাই হোক, হার্ট একটা কোশ্চেন অ্যারাইজ করেছে যে তুমি কি সেদিন সেখানে ছিলে? বলা যায় না, এদের কোনোভাবেই ওই লেভেলের বিশ্বাস করা যায় না। হতেই পারে সেদিন ওই পার্টিতে এই আমাদের স্যান্ডিও ছিল, কে জানে, আমরা কি দেখতে পেয়েছি? দেখতে পাইনি। তো যাই হোক, এইবার এই স্যান্ডি পরিষ্কার জানিয়ে দিয়েছে হার্টকে যে এই টাইমে এই রান্নাঘরের স্ল্যাবে এই শিশিটা দেখা গেছে, যেটা বিপির শিশি, এরকম করে পরিষ্কার বলেছে ফোনে, তোমরা সবাই নিশ্চয়ই শুনেছ। তাহলে এবার তোমরা বলো যে এরা কীরকম, এরা কীরকম? এই আমরা হাটের কাছ থেকে শুনেছিলাম যে সে বলছে যে না না, ওদের মধ্যে তো কোনো ঝামেলা অশান্তি কিছু হয়নি, আমরা যখন বাড়িতে গেছিলাম তখন সমস্ত কিছু নর্মাল ছিল, ঠিক আছে। প্রমাণ কিন্তু হয়ে গেল স্যান্ডির দ্বারা, ঠিক আছে। এবার এটা আমি জানি যে স্যান্ডিকে সেটা না জানিয়েই কিন্তু হার্ট কল রেকর্ডিংটা দিয়েছিল। এইবার যেই এই কল রেকর্ডিংটা দিয়েছিল, তাহলে লোকের কাছে এইটা প্রমাণ হয়ে গেল যে এদের মধ্যে আসলে কিছুই সমস্যা হয়নি। যেটা যদি হতো তাহলে আশেপাশে যারা তখন নিমন্ত্রিত হচ্ছিল বা যারা সম্পর্ক রাখছিল তারা বুঝতে পারতো। একটা বাড়িতে যদি আমার আর আমার হাজব্যান্ডের ঝামেলা হয়, আমাদের বাড়িতে যদি কেউ আসে তারা বুঝতে পারবে না? একদিনের ঝামেলা হলে না, রেগুলার বেসিস ঝামেলা হচ্ছে এত বছর ধরে, তাহলে সেটা বুঝতে পারবে না? বাট সেটা বুঝতে পারেনি। এবং তোমরা জানো এই দার্জিলিংয়ের ঘোরার আগে কিন্তু কাশ্মীরের ট্যুর করা হয়েছিল এবং সেটা ম্যান্ডুরা আগে করেছিল, তারপরে এরাও কাশ্মীরের ট্যুরের ব্যবস্থা করেছিল, তারপরে সেইটা ক্যান্সেল হয়ে দার্জিলিং হয়েছে। তাহলে যাদের এত ঝামেলা অশান্তি তারা কাশ্মীরের ট্যুর, দার্জিলিংয়ের ট্যুর এগুলো করতে পারে? কখনো না। এসব সবটা ফলস তোমাদের দিয়েছিল শুধুমাত্র কনস্পিরেসি করে কন্ট্রোভার্সি করবে বলে এবং ভিউজ আদায় করবে বলে এবং আরও একটা বড় ব্যাপার যে এই যে চ্যানেলটা যেটা শুয়ে পড়ছিল, ব্লগিং যে চ্যানেলটা, সেটাকে উঠে দাঁড় করানোর জন্য এতদিনে সমস্ত ভিউয়ার্স এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পরিষ্কার বুঝে গেছে। না, ব্লাইন্ডদের কথা আমি বলছি না, কারণ ব্লাইন্ডদের তুমি যতই বোঝাও তারা বুঝবে না, তো তাদেরকে তুমি বুঝিয়ে কি করবে, তাদেরকে বোঝানোর দরকারও নেই। তবে আমার ভিউয়ার্সদের প্রতিও তো আমার একটা দায়বদ্ধতা আছে, তো সেই জায়গা থেকে এই জিনিসগুলো পরিষ্কার তোমাদের চোখের সামনে চলে আসছে যে এদের পুরো ব্যাপারটাই নাটক, অতিরঞ্জিত, এবং ভিউয়ার্সরা আজকাল সবাই সেটা বুঝে গেছে যে এ নিজের চ্যানেল গ্রো করানোর জন্য কত দূর কত দূর নাটক করতে পারে। আর নাটকে হ্যাঁ বুঝতে পারোনি, আরে আমাদের ভোদাবাবু সে পুরোপুরি মানে মানে সাথ দিয়েছে, বুঝতে পেরেছো? তো যাই বলছিলাম সেটা হচ্ছে যে তাহলে আজকের ডেটে এটা পরিষ্কার ক্লিয়ার হয়ে গেছে। না হলে একটা পুরো ওইরকম টাইমে ওই জিনিসটা দেখা গেছে, সেটা স্যান্ডি দেখলো, দেখার পরে সেই ইনফরমেশানটা হার্টের কাছে কেন দিল, দেখতেই পারি, দেখে বলতে পারি, কিন্তু দিল কেন? তার মানে এটা কিন্তু হার্ট বলছে যে তার মানে আমাকে ইনফরমেশানটা পৌঁছে দেওয়া হলো। আর এই যে ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে যে ইনফরমেশান পৌঁছে দেয়, এটা তো আমরা বহুবার বহু জায়গা থেকে প্রমাণ পেয়েছি। সে ফকলুর ব্যাপারে, টিনুর ব্যাপারে, ম্যান্ডুর ব্যাপারে, সবার ব্যাপারে এরা অ্যাকচুয়ালি খবর পৌঁছে দেয়। তো সেই খবর যে পৌঁছে দিয়েছিল সেটা হার্ট নিজেই স্বীকার করলো যে এটা ইচ্ছাকৃত আমাকে খবরটা পৌঁছে দেওয়া হয়েছিল। আজকের ডেটে সেটা ভেরি ক্লিয়ার। এবার সে বলছে যে কেন আমি কেন ভিডিও করবো না, আমার কাছে এরকম একটা তথ্য আসলে। এটাই তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনো তথ্য পেলেই ভিডিও করতে চলে আসি। কেন? যে আমরা ভেবেছি আমরা একটা কন্টেন্ট পেয়েছি, কেন ছেড়ে দেবো? কিন্তু এই কন্টেন্টগুলো যে এরা কনস্পিরেসি করে ইচ্ছে করে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে পৌঁছে দেয়, যাতে এইগুলো নিয়ে আমরা কন্টেন্ট করি আর ওদেরও ভিউজটা বাড়ে, সেটাই যে আসল উদ্দেশ্য সেটা নিশ্চয়ই এতদিনে অনেকেই বুঝতে পেরেছে। হ্যাঁ, এরা কনস্পিরেসি করে কন্ট্রোভার্সিটাকে জিইয়ে রাখে, এরা নিজেদের চ্যানেলে ভিউজ বাড়ানোর জন্য ইচ্ছে করে কন্ট্রোভার্সিয়াল টপিক ছুড়ে দেয়, এরা নিজেদের চ্যানেলকে গ্রো করানোর জন্য মার্কেটে কিছু ভিউয়ার্সকে হায়ার করে এবং কিছু ফেক অ্যাকাউন্ট তৈরি করে এদিক ওদিক এদিক ওদিক নানা তথ্য পরিবেশন করে বেড়ায়। আর এরা কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মানে চাটানোর জন্য হায়ার করে, মানে পোক করে ভালোবেসে ইমোশনালি যেরকম করে হোক কিছু জিনিস ঘাপচিয়ে ঘুপচিয়ে দিয়ে দেয়, যাতে সেইটা নিয়ে সবাই কন্টেন্ট করে, বুঝতে পেরেছো? তো এই যে আমাদের সুদেবী, তিনি যে ম্যান্ডির পুরো পাচাটা ছিল সেটা পরিষ্কার, এবং একটা সময় টিনুর ব্যাপারেও সমস্ত কিছু বলছিল এবং টিনুর সঙ্গে তার রেগুলার বেসিস কথা হতো, এমনকি ফকলুর সঙ্গেও কথা হতো। তখন সমানে ভালো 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 জিনিসগুলো বের করছিল, যেগুলো টিনু এবং ফকলু ওকে ইনফর্ম করেছিল। ওর তো নিজের পক্ষে সেগুলো জানা সম্ভব নয়। অর্থাৎ তথ্য নিয়ে ভিডিও করার যে এর হ্যাবিট, সেটা নিশ্চয়ই তোমরা এতদিনে বুঝতে পেরেছো। হ্যাঁ, তাহলে কেন টিনুর এগেনস্টে? যখনই টিনুর সঙ্গে তার সেই সোলসোল আলীর ব্যাপারটা নিয়ে ঝামেলা বাঁধলো, যখনই সোলসোল আলী তাকে জানিয়ে দিল যে টিনু বলেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই সমস্ত জিনিস নিয়ে আবার কন্টেন্ট করবে, ওদের কাছে পৌঁছানোর দরকার নেই, এটা নিয়ে একবার ঝামেলা হলো। আচ্ছা, আর একবার ফকলু করেছিল, যেটা মানে বাজে কথা বলেছিল, সেটা ফকলুর সঙ্গে ওর মিলিভগত হয়ে গেল আর টিনু খারাপ হয়ে গেল। মানে এর বক্তব্য তোমাকে আমাকে সমঝে চলতে হবে, কারণ তুমি যে তথ্যগুলো দিচ্ছ সেগুলো নিয়ে আমি ভিডিও করছি, তোমার ভিউজ বাড়ছে, তোমার রেভিনিউ হচ্ছে, আমারও হচ্ছে, তোমারও হচ্ছে, তাহলে তোমাকে আমাকে সমঝে চলতে হবে। কিন্তু ওরা ভাবছে অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি তো ওদেরকে দালাল রেখেছি, তাদের আবার কি মান সম্মান আর প্রেস্টিজ, তাই না? তো এই ব্যাপার অ্যাকচুয়ালি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এবং এই ব্লগাররা এরা অ্যাকচুয়ালি মিলি ভগত এবং এরা তথ্য সাপ্লাই করেই ভিডিও করে। আমরা এটা দেখে এসেছি, বারবার দেখে এসেছি। এমনকি আমরা এই খোকার ব্যাপারটাও থেকেও পরিষ্কার বুঝতে পেরেছি। খোকার বাড়ি থেকে যেসব ইনফরমেশান আমাদের সীমাদিকে দিয়েছিল সেইগুলোই সীমাদি সবার সামনে প্রকাশ করেছে এবং আজকের ডেটে কিন্তু সীমাদি পস্তায়, পরিষ্কার বলে যে মানে সব ওরা যা বলেছে আমি একতরফা শুনেছি, আর তার খেসারতও দিতে হচ্ছে আজকের ডেটে। কারণ একতরফা এই তথ্য প্রকাশ করা মানে কি অ্যাকচুয়ালি দালালি করা, অ্যাকচুয়ালি চাটা, অ্যাকচুয়ালি তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বলা যায়? এরা তো পরিষ্কার বোঝা যাচ্ছে এদিকে খোকার সীমাদি দালালি করেছিল, আর এদিকে তোমার হচ্ছে টিনুর এ দালালি করেছিল, আর ম্যান্ডির তো সবাই জানো যে হ্যাঁ দালালি করেছিল। তার মানে এরা কি, এরা সত্যি অরিজিনাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার? এরা লোকের বাড়ি যায়, লোকের থেকে তথ্য নিয়ে আসে, বা এরা ওভার টেলিফোনিক ফোন করে তথ্য নিয়ে আসে, ফোন করে তথ্য নিয়ে আসে, আর ফোন করে রোজের রোজ ইনফরমেশান কালেক্ট করে। না হলে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কী দরকার আছে প্রতিদিন কোনো ব্লগারের সঙ্গে রোজ কথা বলার? রোজ কথা বলার মানেটা কি? তার মানে কি দহরম মহরম? না, প্রতিদিনের তথ্য ইনফরমেশান গ্যাদার করে প্রতিদিন ভিডিও করবে। আর কিছু জিনিস মানে ধরো এই টিনু বা ম্যান্ডির কিছু জিনিস, পার্সোনাল জিনিস, সেগুলো নিজের কাছে মানে রেখে দেবে, নয় ধরো ভয়েস ক্লিপ, নয় ভিডিও ক্লিপ বা কল রেকর্ড, কিছু না কিছু রেখে দেবে, যেগুলো পরবর্তীকালে এরা যদি আর সেই লেভেলের পাত্তা না দেয়, দেন অ্যান্ড দেন পাল্টি মেরে সেই ভিডিওগুলো ছাড়বে, অর্থাৎ কালো ছিটি করবে। এবং তোমরা দেখে এসেছো ম্যান্ডির বেলায় তো প্রচুর করেছে, টিনুর বেলাও করেছে। তো এদের হচ্ছে কাজই এটা, এদের কাজই এটা। এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামে অ্যাকচুয়ালি ধাব্বা। এরা তথ্য তলাশ করে ভিডিও করে, দালালি করে ভিডিও করে, যা ওদেরকে দেয়া হয় সেইগুলো নিয়েই এরা ভিডিও করে, কল রেকর্ড, ভিডিও মানে ক্লিপস হ্যানা ত্যানা, এইগুলোই হচ্ছে এদের মুখ্য মানে জিনিস। এবার তোমরা বলতে পারো কেন ওরা লজিক্যালি ভিডিও করতে পারে? হ্যাঁ পারে, কিন্তু বেশি পয়সা ইনকাম করব। লজিক্যালি ভিডিও করলে 4000 5000 হবে, কিন্তু এত কিছু তত্ত্ব তলাশ করলে 10,000 20,000 হবে, তাহলে ছেড়ে দেয় কেউ? বুঝতে পেরেছো? আমি কখনোই বলবো না যে এরা ভিডিও করতে পারে না, এরা সব পারে, এরাও কন্ট্রোভার্সি করতে পারে, রীতিমতো লজিক্যালি যেরকম কথা বলা যায় সবটা করতে পারে, ভদ্রভাবে ভিডিও করতে পারে, সবটা পারে, কিন্তু করবে না, কারণ সেই করলে একটা মিনিমাম অ্যামাউন্ট আসবে। কিন্তু যদি তোমার মনে হয় যে আমি যা আমার ক্ষমতা তার থেকে বেশি বেশি ইনকাম করব, আমার যদি 4000 5000 ভিউজ হওয়ার ক্ষমতা, সেই জায়গায় যদি আমার 20,000 ভিউজের দরকার, তাহলে এই রকম আঙুলটা ব্যাখ্যা করতে হয় এবং সেখানে এই নোংরামিগুলো করতে হয়, মানে ভিতরের খবর প্রকাশ করতে হয়, তারপরে হচ্ছে তাদেরকে কখনো কখনো কালো চিঠি করতে হয়, কখনো কখনো তাদেরকে চাটতে হয়, আবার কখনো কখনো তাদেরকে ইমোশনাল অত্যাচার করতে হয়। তো এই তো এরা করে এসেছে আর এগুলোই তো করে। আর আজকের ডেটে এটা ক্লিয়ার হয়ে গেছে যে ম্যান্ডি, স্যান্ডি এবং এই বোতল এবং তার ভোঁদা বাবু, এরা যে মিলি ভগত সেটা পরিষ্কার। এবং এর সাথে বলা যায় না মারুর ব্যাপারটা, যেটা ম্যান্ডু আর মারুর সঙ্গে যে ঝামেলাটা হচ্ছে সেটাও মিলি ভগত হলেও হতে পারে। সেটা সম্বন্ধে এখনও সেই লেভেলের তথ্য উঠে আসেনি, তাই বুঝতে পারছি না, তবে হতে পারে। তবে একটা কথা বলতে পারি, এদের মধ্যখানে যেসব ভিউয়ার্সরা রয়েছে তারা কিন্তু প্রচুর প্রচুর ইনফরমেশান প্রচুর প্রচুর ক্রিয়েটারদের ওখানে দিয়ে যাচ্ছে। কেন তাদের ভিতরের খবর কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওভার টেলিফোনিক জানানো হচ্ছে কেন? এগুলো তো ভুল, এগুলো পুরোটাই তো ভুল। এইসব ভিউয়ার্সদের কি খেয়ে দেয়ে কাজ নেই যে তারা ভিডিও দেখবে, ভিউজ দেবে, রেভিনিউ আর্ন করবে, ব্যাস, মানে যারা ব্লগার তারা রেভিনিউ আর্ন করবে ব্যাস, এবং তার সাথে কোনো দিন কোনো হাই হ্যালো হলো ঠিক আছে, কিন্তু এরা সবার মধ্যখানে ঢুকবে, ঠিক আছে? এই মারু আর ম্যান্ডুর মধ্যখানে কিন্তু অনেক ভিউয়ার্স ঢুকে পড়েছে, ঠিক আছে? তো তারা ঢুকবে, ঢুকে তারা কাঠি চালাচালি করবে, তারপর সেখান থেকে তথ্য নিয়ে এসে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে দেবে, কিছু মানে ফেক আইডি তৈরি করে কোথাও কোথাও দেবে, ব্যাস, তারপরে সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে। তাই এই মারু ম্যান্ডুর ব্যাপারটাও যে পুরোটাই মেকানিক্যাল ওয়েতে কিনা সেটা কনফার্ম করে কিছু বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, হলেও হতে পারে, কারণ এরা পয়সার জন্য প্রচুর নিচে নামতে পারে। পয়সার জন্য এদের ওই সব ওগুলো কোনো বড় ব্যাপার নয় যে কে কী ভাববে, কে কী করবে। আর ভিউয়ার্সদের এরা সম্পূর্ণ মুরগি করে, ভিউয়ার্সদের এরা কালো চিঠি মানে ইমোশনাল অত্যাচার করে, কালো চিঠি না, ইমোশনাল অত্যাচার করে। আর ভিউয়ার্সদের এরা ভাবে যে মুরগি করতে এসেছি, আমরা যেমন যেমনভাবে নাচাবো ভিউয়ার্সরা সেরকমভাবে নাচবে, ঠিক আছে? আর এই যে সব জায়গায় কমেন্টের মাধ্যমে যে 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 জিনিসগুলো জানানো হয়, ওগুলো সব ফেক আইডি দিয়ে বা কমেন্টের মাধ্যমে যেগুলো জানানো হয়, এগুলো তথ্য তথ্য ইচ্ছা করে দেওয়া হয় যাতে সেই নিয়ে ভিডিও হয়, সেই নিয়ে ভিউজ কামানো হয়। এগুলো সবটাই মিলিজুলি ভগত, বুঝতে পেরেছো? তো যাই হোক, আজকের ডেটে পরিষ্কার হয়ে গেল। আবার শুনলাম এই স্যান্ডি যাতে হার্ট নাকি ভিডিও না করে এই ব্যাপারে, ঠিক আছে, সেই জন্য নাকি আবার সুজু পিসিকে ফোন করেছিল যে হার্ট যেন ভিডিও না নামায়। কেন সৎসাহস নেই স্যান্ডির যে হার্টকেই ফোন করবে কথাটা বলে যে এইসব ব্যাপারে কথা মানে না বলো? আরে কালকেরই তো কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছিল হার্ট যে আজকের ডেটে ভিডিও করবে। আর সত্যিই তো তোমরা মিলিভগত করবে, তোমরা নিজেরা বলবে যে না ওদের মধ্যে কিচ্ছু হয়নি, তারপরে আবার একজন এসে বলবে যে না স্যান্ডি সব ফোন করে করে ঠিক করেছে, ওর সঙ্গে দেখা করেছে, কথা বলেছে। এইদিকে আবার স্যান্ডি ভিতরে ভিতরে মিচকামি করে বোতলের গল্প হাটের কাছে ছড়িয়ে দেবে। তাহলে তুমি এদেরকে কি বলবে? তাহলে এরা ইনফরমেশান দেবে, দিয়ে সেগুলো দিয়ে ভিডিও করাবে, আবার নিজেরা সতা প্রমাণ করবার জন্যে, সৎ প্রমাণ করবার জন্য নিজেকে দেখো আবার অন্য জায়গায় অন্যরকমভাবে ট্রিট হবে এবং তারপরে আবার ভিউয়ার্সদের সামনে মানে মহান সাজবে। হ্যাঁ, এই দেখো, এই যে স্যান্ডির একটু মহান সাজার অভ্যেস আছে, এটা তো পরিষ্কার। যখন এই ম্যান্ডির আর স্যান্ডির ঝামেলাটা হচ্ছিলো, সবাই ম্যান্ডি এগেনস্টে ছিল, স্যান্ডির দিকে ছিল, এরকম নানা কিছু হচ্ছিলো। হঠাৎ করে ম্যান্ডি স্যান্ডিকে মেনে টেনে নিয়ে সমস্ত কিছু করলো, ঠিক আছে? তো ওটা করার মানেটা কি? মহান সাজলো। ম্যান্ডি জানে আমি নিজেকে খারাপ প্রতিপন্ন করলেও আমার তো ভিউজটা দরকার, রেভিনিউটা দরকার, বুঝতে পারছো না? আর এরা যে নোংরামি করেছে, স্যান্ডি আবার এরপরে যখন ওই সিলভার প্লে বাটনটা পেলো, তখন আবার বাবা মার কাছে নিয়ে গেছে। বাবা মা তো জানতো যে অ্যাকচুয়ালি স্যান্ডি কি বলে এইগুলো গেন করেছে, প্রতিদিন কি লাইভ করে এগুলো গেন করেছে। এবং ম্যান্ডিরও নোংরামিটা তখন সবাই জানতো চূড়ান্ত লেভেলের। সেখানেও স্যান্ডি আবার দেখাতো যে সে সিলভার প্লে বাটন পেয়েছে কি করে। আচ্ছা, দুদিন আগে এটাও ঠিক, দুদিন আগে খুব মানে খিল্লি করছিল যে সে ছেলেরা খুব একটা কন্ট্রোভার্সি করে না, ঠিক আছে, বলে খিল্লি করছিল। তারপরে দুজনের নাম করলো, আড়স আর হার্টের নাম করলো যে হ্যাঁ এরা দুজন করে, আর কেউ তো কন্ট্রোভার্সি করে না। মানে বলতে চাইছে এটা তো মেয়েদের সাবজেক্ট, তো এখানে ছেলেরা অ্যাকচুয়ালি ঢোকে না, এই দুজন ছাড়া ঢুকেছে। তো খিল্লি করেছে, হার্ট সেটাকে মনে রেখেছে, হ্যাঁ ঠিক জায়গায় রাইট টাইমে দিয়েছে যে ভাই আমরা তো তবু হ্যাঁ এগুলো করি, কিন্তু তুমি যা করো ভিতর ভিতরে তাল লাগানি মাসি যেরকম হয়, এ তাল লাগানি মেশো, স্যান্ডি হচ্ছে তাল লাগানি মেশোর কাজ করেছে, ঠিক আছে? ওদের সঙ্গে ওদের মতো বিহেভিয়ার, আবার ওদের পিঠ পিছে ওদের থেকে খবর নিয়ে এসে এগুলো দেয়া। তবে হ্যাঁ, এই ব্যাপারটা আমার যতটাই মনে হয় যে পুরোটাই গট আপ সেট আপ এবং ইচ্ছা করেই করেছে। কারণ স্যান্ডির সঙ্গে হার্টের যে সম্পর্কটা ছিল সেটা তো মোটামুটি অনেকেই জানে, মানে ওভার টেলিফোনিক। হ্যাঁ, কারণ সেই একবার মনে আছে যে খুব একটা অকথ্য ভিডিও করেছিল গালাগালি দিয়ে সেই ভিডিওটা কমিউনিটিতে দিয়েছিল স্যান্ডি না ম্যান্ডি কেউ একটা কমিউনিটিতে দিয়েছিল, লাইভে এসে কথা বলছিল, তখন বোতলের সঙ্গে ঝামেলা ছিল আর কি। তো সেই সময় তোমরা দেখেছো যে সেটা করেছে। তো এই যে এর নাম্বারটা যে ওর কাছে ছিল সবাই জানে, যোগাযোগটাও আছে, আর ইচ্ছা করেই হাটের কাছে খবরটা পাঠিয়েছে, ঠিক আছে? আর তো অন্য কারোর কাছে পাঠালে সেইভাবে এস্টাবলিশড হবে না, ঠিক আছে? ওই জন্য ইচ্ছা করে হাটের কাছে খবরটা পাঠিয়েছে, জানে যে সেটা নিয়ে কন্টেন্ট হবে, অতএব ইচ্ছে করে কন্টেন্ট ছুঁড়েছিল। বোতলটা ইচ্ছা করে ও দেখেনি এমন নয়, এডিটও করেনি, করতে পারতো, ও লাস্টের দিকেই ছিল না, একদমই না, ওরা ইচ্ছা করে এটা রেখেছিল এবং ক্ল্যারিফিকেশান দিতেও ইচ্ছা করে এসেছিল, ঠিক আছে, নিজেকে সৎ প্রমাণ করবার জন্য। তো পুরো ব্যাপারটাই যে গট আপ সেট আপ আজকের ডেটে ভেরি ক্লিয়ার। তো চলো দেখতে পারছো যে এরা কীরকমভাবে কনস্পিরেসি তৈরি করে কন্ট্রোভার্সি করে আর কিভাবে অ্যাকচুয়ালি ভিউয়ার্সদেরকে বুদ্ধু বানায়, বোকা বানায়। এরপরও যেসব ভিউয়ার্সরা বুদ্ধু বানবে, বোকা বানবে, তাদেরকে কিছু বলার নেই। দেখো আমরা এখানে এন্টারটেন পারপাস এসছি, এন্টারটেন পেতে এসছি, দিতে এসছি, বোকা বানতে কিন্তু আসিনি, ঠিক আছে? এরপরেও যদি কেউ বোকা বানায় আর সেগুলো যদি কোনো ভিউয়ার্সরা শুনে মুরগি হয় তাহলে কিছু বলার নেই। আর যেসব ভিউয়ার্সগুলো এইগুলো বলতে আসবেন না যে তোমাদের আর কন্টেন্ট নেই, এছাড়া উপায় নেই, একদম ফালতু বকবেন না, ঠিক আছে? যদি সেরকম হতো তাহলে আপনাদের যে মানে যাকে নিয়ে এত গর্ব তাকে বলতেন যে তুমি কি করে এদের সবাইকে নিয়ে ভিডিও করেছো। কন্ট্রোভার্সি মানেই ব্লগাররা কন্টেন্ট দেবে আর সেটার উপরে কাজ হবে। তো এ অ্যাজ আ ব্লগার কন্টেন্ট দিলে তখনই কন্ট্রোভার্সি হয় ওকে নিয়ে, নালে হয় না। থোরবড়ি খাড়া এবং খাড়া বড়ি থোর দেখালে থোড়াই ওকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, কোনো দরকারই নেই, কিন্তু দিলে হবে। কন্ট্রোভার্সিয়াল টপিক আসলে মার্কেটে কন্ট্রোভার্সি হবে। আর এদের এই অতিরঞ্জিত ব্যাপার যে এদের এই জিনিসটা বলবার জন্য হঠাৎ করে ছবি থাম্বনেলে দিল ম্যান্ডু স্যান্ডুর দিয়ে নিজের চ্যানেলে সত্যিই ভিউজটা গ্রো করবার জন্য এটা করলো আর তারপরে তাদের সুখ্যাতি করতে বসলো, এগুলো সবই যে কী লেভেলে কন্ট্রোভার্সি ছুটছে এটা তো পরিষ্কার। এবং মহান সাজানোর চেষ্টা, তো এটা তো মহান নয়। এরা যদি মহান হতো, এরা যা ইউটিউবের প্ল্যাটফর্মে ছড়িয়ে রেখেছে বর আর বউ মিলে যে নোংরামি এবং সবকটা সত্যিই মনিটাইজ অন করা, তো বোঝাই যাচ্ছে এরাও মিলি ভগত নাটক ফাটক করে এসব জিনিস করে ইউটিউবের প্ল্যাটফর্মে অ্যাকচুয়ালি পয়সা ইনকাম করেছে, ঠিক আছে? কন্ট্রোভার্সি এদের কাছে কোনো বড় ব্যাপার না, এরা কন্ট্রোভার্সি দেয়, এরা নোংরামি করবে, নোংরামি দেখাবে এবং সেগুলো দিয়ে আবার টাকা ইনকাম করবে, এই হচ্ছে এদের কাজ। তাই আজ পর্যন্ত এদের যত ওই সব মাতলামির যে লাইভ, তারপরে হচ্ছে সমস্ত যে জিনিসগুলো দেখেছিলে, সমস্ত জিনিসগুলো মনিটাইজ অন করেই করা ছিল, ঠিক আছে? এরা কোনোদিনই মনিটাইজ অফ করে না, সব অন করে। তার মানে পয়সা ছাড়া এরা কিছু বোঝে না, আর পয়সার জন্য এরা নিজেদের মান সম্মান ইজ্জত সবটা বাঁচতে পারে আর বেচতে পারে আর কি। তাই এই ম্যান্ডি স্যান্ডি বা এই মারু বা এই সুদেবী, এরা সবকটা এক গোয়ালের গরু, তাই দেখছো না একদম নিজেরা এক জায়গায় গেছে। এবং এদের বক্তব্য যে করেই হোক পয়সা ইনকাম করতে হবে, এর বাইরে অন্য কিছু না, খেটে না, এরকমভাবে ব্লাফ দিয়ে, বুঝতে পেরেছো? তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবে, ভিডিওটা ভালো লাগলে লাইক তো বানতা হ্যায়। টাটা।